নমস্কার বন্ধুরা, আজকে আমরা রান্না করব কাঁঠাল দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে একটি তরকারি। আপনারা দেখতে থাকুন।
ওই পিস আছে দেখায় বেশি।
এগুলো কি? ওয়াও ওয়াও ওয়াও, কি? মাকড়সা জাল, মাকড়সা জাল, জল, মাকড়সা জাল, মাকড়সা জল, জল, জল। এগুলো কি হয়েছে? ও একদম মাকড়সা জাল হয়ে গেল তো, ম্যাজিকটা মাকড়সা জাল হয়ে গেছে। দেখো মাকড়সা জাল আমার হাত লেগে আছে। এটাকে বন্ধুদের
কাঁঠাল রান্না করার জন্য কাঁঠালগুলো এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে সয়াবিন গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একদম খুব ভালো করে নিংড়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। আলু কেটে নিয়েছি এরকম একটু বড় সাইজের করে, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর সমস্ত উপকরণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া এগুলো নিয়ে নিয়েছি। এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি।
পতাকা দেখো, পতাকারি।
পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপর টমেটো কুচি নিয়েছি। এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি।
দারুচিনি, তেজপাতা, এলাচি এবং গোটা জিরে, আর নিয়ে নিয়েছি লবণ। চুলায় আমি পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই কাঁঠালটাকে হালকা সিদ্ধ করে নেব। এর ভিতরে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া এবং দিয়ে দেব সামান্য একটু লবণ। কাঁঠাল ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপরে আলুটা ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়া, নিতে হবে।
মজা মজা হ্যাঁ গলাই নিচ্ছি দেখা ও রে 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 নে নে নে
আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুগুলো তুলে নেব। একই তেলে আমি সয়াবিনগুলো একটু ভেজে নেব। সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
ওদেরকে আমি থাকবোই না,
সয়াবিনগুলো তুলে নিচ্ছি। এরপরে তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হলে গোটা মশলা দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
আমি লাঠিটা কই, লাঠিটা এই লাঠি দিয়ে ওদেরকে করে বলে নিচ্ছি।
পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিলাম আমি রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, এরপরে দিলাম গুঁড়ো মশলা, সামান্য একটু পানি,
সুন্দর
এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ।
এই বাবা বাও, ওখানে ভাও আছে।
মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কাঁঠাল, সয়াবিন এবং আলু দিয়ে দেব। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দেব। মরিচ দিব, জল দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম কেটে রাখা মরিচ। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদ বৃদ্ধি হবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এরপরে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু গরম মশলা অ্যাড করব, এরপরে নামিয়ে নেব। এখানে আমি দেড় চা চামচ গরম মশলা দিয়ে দিলাম।
এই যে, এই যে অনুষ্কা।
কাঁঠাল কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। দেখুন, এ পর্যায়ে আমি কাঁঠালগুলো তরকারিটা নামিয়ে নেব।
একটা ক্যামেরা, এই ক্যামেরা, এই বড় একটা সাইজ ক্যামেরা, ও একটা ক্যামেরা।
ঐশ্বর্য, এই দিলাম তোমাকে,
দাও।
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
তুমি খাবা? নাও। সয়াবিন খাবা? সয়াবিন নাও। আচ্ছা ঠিক আছে।
মা আমিও খাইছি মা।
কেমন হয়েছে?
দারুণ
দারুণ। আচ্ছা খাও।
তাহলে bye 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 bye
কাঁঠাল দিয়ে আর সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারিটা খুব মজা হয়েছে। বন্ধুরা, আপনারাও এভাবে রান্না করে বাড়িতে খাবেন, তাহলে খুব ভালো লাগবে।
bye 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 bye.